হরে কৃষ্ণ, রাধে রাধে, শ্রী শিবায় নমস্তুভ্যম। সামনেই আসতে চলেছে, আমরা বাংলা ক্যালেন্ডার অনুযায়ী দেখতে পাচ্ছি শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমরা প্রত্যেকেই এই শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবের অনেক অনেক পূজা অর্চনা করছি, কারণ শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। সারা বছর আমরা ভগবান শিবের পূজা অর্চনা করে যে ফল লাভ করে থাকি তার থেকে 108 গুণ বেশি ফল লাভ করি আমরা শ্রাবণ মাসে ভগবান শিবের পূজা অর্চনা করে। তাই প্রত্যেক ভক্ত ছুটছে ভগবান শিবের আলয়ে শিবকে তুষ্ট করবার জন্য, বাবাকে তুষ্ট করবার জন্য এবং বাবার অধিক অধিক কৃপা লাভ করবার জন্য। তো আমাদের কাছে এবারে একটি বিশেষ সুযোগ চলে এসেছে, এই শেষ সোমবারে আমরা কি কি করণীয়, আমাদের কি কি কাজ করলে আমরা ভগবান শিবের অধিক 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 কৃপা লাভ করতে পারবো, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু লাভ করতে পারবো এবং নিজেদের জীবনেও অনেক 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 শান্তি এবং মঙ্গলময় করে তুলতে পারবো নিজেদের জীবনটাকে। তো সেটা আমরা এই শেষ সোমবারে আমরা এই কাজগুলি করতে পারি। যে বিশেষ বিশেষ কাজগুলির কথা আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, সেসব নিয়ে আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে চলে এসেছি। তো প্রত্যেকেই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন, কারণ খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। যেহেতু শ্রাবণ মাস বাবার প্রিয়, তার মধ্যে সোমবার বাবার প্রিয়, সোম বাবার প্রিয়, এই কারণে আমরা শ্রাবণ মাসে সোমবারে বাবাকে স্পেশালভাবে পূজা করলে বাবার কাছ থেকে অধিক কৃপা লাভ করে থাকি। আর বাবা ভোলানাথ হলো এতটাই ভোলে ভালা, এতটাই মানে করুণাময় কৃপাময় যে তার স্বল্প সেবাতেই তিনি এতটাই তুষ্ট হয়ে যান, সে ভক্তের তিনি সকল মনস্কামনাও পূরণ করে দেন এবং বাবা প্রত্যেক সন্তানকে কৃপা করে থাকেন। তো আমরা শেষ সোমবারে বিশেষ কিছু কাজ আছে যেগুলি করতে পারি। ঠিক যেরকম আমরা জানি যে কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি মাস। বিশেষ বিশেষ প্রিয় মাসগুলির মধ্যে সবথেকে বেশি প্রিয় হচ্ছে কার্তিক মাস ভগবানের। আর এ কারণে কার্তিক মাসে ভগবানের যে সেবাই দিয়ে থাকি আমরা 1000 বেশি গুণ ফল লাভ করে থাকি, মানে 1000 গুণ বেশি আমরা ফল লাভ করে থাকি বছরের অন্যান্য দিনগুলিতে সেই সেবা দিলে। তো মানে সেই সেবা দিলে যতটা ফল লাভ করি তার থেকে বেশি কার্তিক মাসে করে থাকি। ঠিক সেই রকম এই শ্রাবণ মাসেও কিন্তু আমরা এরকমভাবে ভগবান শিবের কাছ থেকে সেই কৃপা লাভ করতে পারি। তাই আমরা বাবার প্রীতিবিধানের জন্য বিশেষ কিছু কাজ করতে পারি। যেমন আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হলো তুলসী, আর সেই তুলসীর জন্ম হলো কার্তিক মাস। তো কার্তিক মাসে এই জন্য যদি কেউ তুলসী রানীর অধিক সেবা দেয় তো ভগবান অধিক তুষ্ট হয়ে যান। ঠিক সেই রকম আমরা শ্রাবণ মাসেও যদি বেল বৃক্ষের অধিক সেবা দিতে পারি তো ভগবান শিবশঙ্কর অত্যন্ত তুষ্ট হয়ে যান। হয়তো আপনারা বলবেন যে বেলবৃক্ষ কোথায় পাবো? তুলসী রানী তো প্রত্যেক ঘরে ঘরে আছে, কিন্তু বেলবৃক্ষ তো আর প্রত্যেক ঘরে ঘরে নেই, বা বেলবৃক্ষ থাকার মতন যথাযথ জায়গা, যথেষ্ট একটা জায়গার প্রয়োজন আছে। বেলবৃক্ষ তো একেবারে ছোট চারা হয় না, হ্যাঁ, তো বেলবৃক্ষ তো সবার গৃহে নেই, তো আমরা কি করে বেলবৃক্ষের সেবা দেবো? হ্যাঁ, বেলবৃক্ষের সেবা ঠিক যেভাবে ভগবান শিবের সেবা দেওয়ার জন্য সবাই মিলে আমরা ছুটে যাচ্ছি শিবালয়ে, ঠিক সেই রকম আমাদের সোমবারে ভগবান শিবের সেবার সাথে সাথে চেষ্টা করব সেই মন্দিরের আশেপাশে বেলবৃক্ষ আছে কিনা তা দেখার, এবং সেই মন্দিরে সেই শিবালয়ের আশেপাশে থাকা বেলবৃক্ষের আমরা সেবা যদি দিতে পারি তো ভগবান শিব অত্যন্ত তুষ্ট হয়ে ওঠেন। ঠিক যেরকম আমরা জানি যে শিবলিঙ্গের অর্চনা করা মানে হলো ভগবান শিবকে একা অর্চনা করা না, শিবের সাথে সাথে পার্বতী, গণেশ এবং কার্তিক, পুরো ভগবান শিবের পরিবারকে আমরা এই শিবলিঙ্গের অর্চনার মধ্যে দিয়ে তাদের অর্চনা করে থাকি এবং ভগবান শিব তাতে বেশি তুষ্ট হয়ে থাকেন। ঠিক সেই রকম তাদেরকে তো তুষ্ট করব যার মাধ্যমে আমরা ভগবান শিবকে তুষ্ট করতে পারবো, কিন্তু আমরা বেলবৃক্ষের যদি সেবা দিতে পারি তাহলে ভগবান শিব আরও বেশি প্রসন্ন হয়ে যাবেন। কারণ আমরা জানি এই ধরায় বেলবৃক্ষের জন্ম কি করে হলো, কারণ একবার ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর সঙ্গে বৈকুণ্ঠে বসে আলোচনা করছিলেন যে যখন মা লক্ষ্মী ভগবান শ্রীহরিকে বলছিলেন যে প্রভু আমি আপনার ভীষণ প্রিয়, তাই না? তখন ভগবান বললেন যে হ্যাঁ, তুমি তো আমার ভীষণ প্রিয়, কিন্তু সে আমার আরও প্রিয় হয়ে ওঠে যে আমার আরাধনার সাথে সাথে ভগবান শিবের আরাধনা করে থাকে, তার প্রতি আমি বেশি তুষ্ট হয়ে উঠি। তখন মা লক্ষ্মী কি ঠিক করেছিলেন যে আমি এবার ভগবান শিবের আরাধনা করব, পূজা অর্চনা করব, এবং 1008টি পুষ্প অর্থাৎ পদ্ম দ্বারা তিনি ভগবান শিবের পূজা অর্চনা করবেন বলে ঠিক করেন। আর এই 1008টি যখন পদ্ম দ্বারা যখন ভগবান শিবের পূজা করছিলেন তখন সেখানে দুটি পদ্ম কম পড়ে যায়। এরকম লীলা আমরা অন্যান্য অনেক কাহিনীর মধ্যেই দেখতে পাই, কিন্তু এটাও কিন্তু শিবপুরাণ থেকেই আমি বর্ণনা করছি আপনাদের কাছে এই কাহিনী। যে কাহিনী আমি শিবপুরাণে পড়েছি সেই কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। এবং মা লক্ষ্মী যখন শিবের আরাধনা করছে তখন দেখছেন তিনি যে দুটি পদ্ম সেখানে কম পড়ে গেছে। আর তখন মা লক্ষ্মী কি করেন যে এই দুটি পদ্ম আমি কিভাবে জোগাড় করব। তখন মা লক্ষ্মী তার কমল স্বরূপ তার শরীর, তার অঙ্গ, মা লক্ষ্মী তো কমলের মানে কমল মা লক্ষ্মীর কাছে কিছুই না, অর্থাৎ পদ্মফুল মা লক্ষ্মীর কাছে কিছু না, কিন্তু আমাদের প্রত্যেক জীবকে বোঝানোর জন্য এবং ভক্তের কাছে বোঝানোর জন্য এরকমটা বর্ণনা করা হয়ে থাকে যে পদ্মের ন্যায়, এবং সেই পদ্মস্বরূপ তার শ্রী অঙ্গ থেকে তার যে দক্ষিণ স্তন তা কর্তন করে প্রথমে ভোলানাথকে তিনি অর্পণ করেন এবং তারপর যখন আবার তিনি বাম অঙ্গ থেকে তার স্তন কর্তন করতে যান, তখন ভগবান শিব প্রকট হন এবং তিনি বলেন যে আমি তোমার পূজায় প্রসন্ন হয়েছি, আর যে অঙ্গ তুমি আমাকে অর্পণ করেছো তা এই ধরায় বেল রূপে এবং বেল বৃক্ষ রূপে প্রকট হবে, আর সেই বেল বৃক্ষে সদাই আমার বাস হবে এবং যে বেল বৃক্ষের সর্বদা শ্রদ্ধা নিবেদন করবে, পূজার্চনা করবে এবং বেলপত্র দ্বারা আমার পূজার্চনা করবে, আমি তার প্রতি সর্বদাই কৃপা বর্ষণ করব। এ কারণেই আমরা বেলপত্র ভগবান শিবকে না চড়ালে ভগবান শিব তুষ্ট হতে পারেন না। অন্যদিকে বেলবৃক্ষের পূজা করলে ভগবান শিব অত্যন্ত তুষ্ট হয়ে ওঠেন। আবার ভগবান শিবকে আমরা বেল ফলও দিয়ে থাকি, কারণ স্বয়ং মা লক্ষ্মীর অঙ্গ থেকে সৃষ্টি এই বেল ফল, বিল্ল ফল। আবার এই বিল্লপত্র ছাড়া ভগবান শিবের পূজা একদম অসম্পূর্ণ থেকে যায়। ঠিক যেরকম তুলসী বিনা ভগবান শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ, সেরকম বেলপত্র ছাড়া, বিল্লপত্র ছাড়া ভগবান শিবের পূজাও অসম্পূর্ণ। তাই আমরা বেলপত্র দিয়ে থাকি, এটা জানি। তো এই যে শ্রাবণ মাস চলছে, আমরা এই মাসে বিল্ল বৃক্ষের যদি সেবা করতে পারি, সেবা বলতে এরকম যে আমরা যখন ভগবান শিবের আলয়ে যাব, শিবশঙ্করের পূজা অর্চনা করব, তো আমরা শিব ঠাকুরের জন্য অনেক কিছু নিয়ে যাব। তো সেখানে আমরা অবশ্যই ঘৃতদীপও নিয়ে যাই। সেই ঘৃতদীপ কিন্তু আমাদের অবশ্যই সেই বেল গাছের তলায় প্রজ্বলিত করতে হবে। ঠিক যেরকম ভগবান শিবের আলয়ে একটি আমরা ঘৃতদীপ প্রজ্বলন করব, সেরকম একটি বেল বৃক্ষের নিচেও আমাদের এই ঘৃতদীপ প্রজ্বলন করা উচিত। আমরা যদি খুঁজে না পাই সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা মন্দিরে গেছি এবং আশেপাশে চেষ্টা করে হয়তো আমরা বেলবৃক্ষ দেখেও নিয়েছি, বা আমাদের বাড়ির মধ্যে না থাকলেও বাড়ির আশেপাশে যদি কোথাও বেল গাছ আমরা দেখতে পাই বা আমাদের জানাশোনার মধ্যে থাকে যে হ্যাঁ এখানে একটি বেল গাছ রয়েছে, তো অবশ্যই আমরা সেই বেলবৃক্ষের নিচে গিয়ে যদি সেখানকার মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে সেই শিবলিঙ্গের পূজা অর্চনা করতে পারি, তাহলে তো আর কথাই না। ভগবান শিব তার প্রতি এতটাই তুষ্ট হয়ে ওঠেন যে তার সর্ব মনস্কামনাও পূরণ করে দেন এবং তার প্রতি সর্বদাই কৃপা বর্ষণ করে যান। কারণ তাকে কখনো কোনো সমস্যাতে পড়তে হয় না বাবার কৃপায়। বাবা তাকে নিজের সন্তানের মতো আগলে রাখেন, অর্থাৎ তাকে সুরক্ষা দিয়ে থাকেন। তো এ কারণে আমরা শিবলিঙ্গ তৈরি করে সেখানে পূজার্চনা করতে পারি বা না পারি, অন্তত পক্ষে বেলবৃক্ষের নিচে গিয়ে সামান্য একটু জল অর্পণ করতে পারি এবং ঘৃত দীপ আমরা প্রজ্বলন করতে পারি। প্রজ্বলন করে আমরা প্রণাম জানাতে পারি বেলবৃক্ষকে। ঠিক যেরকম আমরা সকালে ঘুম থেকে উঠে তুলসী প্রণাম করে থাকি, তুলসীকে দর্শন করলে আমাদের সর্ব পাপ হরণ করে নেন শ্রীহরি, ঠিক সেরকম বেল বৃক্ষকে দর্শন করলে আমাদের এই মাসে বেল বৃক্ষকে দর্শন করলেও প্রণাম করলেও আমাদের বাবা মহেশ্বর আমাদের সর্বপাপ হরণ করে নেন। এ কারণে আমরা শ্রাবণ মাসে আর কিছু করতে পারি বা না পারি, সোমবারে ঠিক যেরকম বাবার কাছে যাচ্ছি বাবা সেবা করবার জন্য জল ঢালতে, ঠিক সেরকম আমরা বেল বৃক্ষেও একটি অবশ্যই নিচে দীপ, ঘৃত দীপ প্রজ্বলন করব, চেষ্টা করব। এবং তার সাথে আমরা অবশ্যই এই মাসে ভগবান শিবকে যে বিল্লপত্র আমরা অর্পণ করব বা বেল অর্পণ করব, বেল তো থাকবেই বাবার কাছে, কখনো বাবাকে কোনো ফল চাপিয়ে সেই ফল কিন্তু নিয়ে আসা উচিত নয়। কারণ বাবা শিবের উদ্দেশ্যে সরাসরি যে ভোগ আমরা অর্পণ করে দিই তা কখনোই গ্রহণ করা উচিত নয়। কিন্তু বিল্লপত্র ঠিক যেরকম তুলসীপত্র ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ না করে গ্রহণ করা উচিত নয়, আমরা ঔষধি রূপে বা যে কোনো রূপেই আমরা যদি গ্রহণ করা আমাদের দরকার পড়ে, প্রয়োজন পড়ে তুলসীপত্র, তা আমরা ভগবানকে অর্পণ করে তারপরেই তা আমরা ব্যবহার করতে পারি। ঠিক সেই রকম বিল্লপত্রও কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবার পর সেই প্রসাদী বিল্লপত্র আমাদের নিয়ে নিতে হবে এবং তা আমরা কিন্তু এই শ্রাবণ মাসে গ্রহণ করতে পারি। এবং সোমবারে যদি বাবাকে ডেকে ভক্তি করে এই প্রসাদী বিল্লপত্র যদি আমরা গ্রহণ করতে পারি, তো আমাদের শরীরে বিভিন্ন রোগ ব্যাধি থেকে আমরা মুক্তি পেতে পারি। হ্যাঁ, এটা কিন্তু একদম আমার মুখের কথা নয়, এটা কিন্তু একদম শাস্ত্রের কথা। বিল্লপত্রের মধ্যে অনেক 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 ক্ষমতা রয়েছে, অনেক গুণ রয়েছে। এই বিল্লপত্র আমাদের শরীরের বিভিন্ন সমস্যা থেকে আমাদের মুক্তি দিয়ে থাকে। ঠিক যেরকম তুলসী পাতা আমাদের কাছে তার মানে গুণের শেষ নাই, ঠিক সেরকম বিল্লপত্রেরও কিন্তু গুণের শেষ নাই। তুলসী বৃক্ষও হলো মা লক্ষ্মীরই এক স্বরূপ, আর বিল্লবৃক্ষও হলো মা লক্ষ্মীর স্বরূপ। তাই এই ধরায় তার তুলসী হোক বা বিল্ল বৃক্ষ হোক, জীবের কল্যাণের জন্যই প্রকট হয়েছে। তো সুতরাং আমরা অবশ্যই এই বিল্লপত্র যখন ভগবান শিবকে অর্পণ করব, চেষ্টা করব সোমবারে প্রসাদী বিল্লপত্র একটি নিয়ে আসার, যা আমরা নিজেরা ভক্ষণ করতে পারি। আমাদের ঘরে ছোট সন্তানদের মানে শিশুদের মধ্যেও তা আমরা দিতে পারি। একদিনে আমরা একসাথে বিল্লপত্র হয়তো গ্রহণ করতে প্রথম থেকেই পারবো না, তার জন্য কিছুটা কিছুটা করে আমাদের অভ্যাস করতে হবে। তাই আমরা ত্রিফলকের যে বিল্লপত্র আমরা দেখতে পাই, তো সেই বিল্লপত্রের ওপরের একটি অংশ থাকে এবং একটি বাঁদিকে একটি ফলক থাকে, অর্থাৎ বাঁদিকে একটি পাতা থাকে এবং ডান দিকে একটি পাতা থাকে। তার মধ্যে আমরা স্টার্টিং করব, বাঁদিকের পাতাটি আমরা ভেঙে নিয়ে সেই পাতাটা আমরা ভক্ষণ করে এইভাবে স্টার্ট করব। অর্থাৎ আমরা শুরুতেই যে পুরো বেলপাতা খেয়ে নিতে পারবো তা না, একটা কষ ভাব আমাদের জিভে লেগে থাকে, একটা আলাদা রকম স্বাদ। তাই আমরা বিল্লপত্রের যে বাঁদিকের অংশটা রয়েছে সেটা প্রথমে ভেঙে নিয়ে ভগবানকে স্মরণ করে প্রণাম করে তার প্রসাদী পত্র হিসেবে আমরা গ্রহণ করতে পারি। আর তারপর এইভাবে আস্তে আস্তে আমরা যদি এই শ্রাবণ মাস জুড়ে প্রতিদিনই একটি করে বিল্লপত্র গ্রহণ করতে পারি বা ভক্ষণ করতে পারি, তা সত্যিই ফলপ্রদ হয়ে থাকে। আমাদের শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, সব দিক থেকে আমাদের শুভ হয়ে থাকে, মঙ্গল হয়ে থাকে। ভগবান শিবের আমরা কৃপা লাভ করতে পারি এবং আমাদের মধ্যে একটা সাত্ত্বিক ভাব জেগে ওঠে। তো আমরা অবশ্যই চেষ্টা করতে পারি এই কাজটি। আর এর সাথে সাথে আমরা বিশেষ কিছু কিছু জিনিস রয়েছে যেগুলি আমরা শ্রাবণ মাসের শেষ সোমবারে যদি আনতে পারি আমাদের বাড়িতে, তাহলে আমাদের গৃহের কিন্তু অত্যন্ত শুভ হবে। ঠিক যেরকম প্রথমেই বলবো ভগবান শিবের প্রিয় একটি ত্রিশূল। ত্রিশূল বিনা ভগবান শিবকে ঠিক যেরকম না মানায়, সেই জন্য শিবলিঙ্গের পাশে আমাদের ঘরে হয়তো শিবলিঙ্গ রয়েছে কিন্তু ত্রিশূল নেই, তো একটি রূপোর ত্রিশূল আমরা এই দিন কিনে আনতে পারি এবং আমরা শিবলিঙ্গের পাশে রাখতে পারি। এটা আমাদের ঘরের জন্য খুব শুভ হবে, কারণ বাবার প্রিয় তাই। এবং এছাড়াও বাবার প্রিয় হলো নাগ। তা আমরা একটি তাম্র নাগ, খুব ছোট্ট দেখে আমরা তাম্র নাগ কিনে আনতে পারি, যেটা বাবার কাছে অর্থাৎ শিবলিঙ্গের সঙ্গে আমরা রাখতে পারি। এটার ফলেও আমরা ভগবান শিবের কৃপা লাভ করতে পারি। এবার বলবো ভগবান শিবের অশ্রু থেকে তৈরি যে রুদ্রাক্ষ, আমরা জানি প্রিয় রুদ্রাক্ষ আমরা পাবো কিনা সেটা হয়তো আপনাদের বলে দিতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব আপনাদের এই রুদ্রাক্ষের গুণাগুণ এবং সঠিক রুদ্রাক্ষ কীভাবে চিনবেন সে নিয়ে একটি ভিডিও দেবার। আমার অপর একটি চ্যানেলে রয়েছে এই ভিডিওটি, কিন্তু তবুও সেই চ্যানেলের নাম আমি না বলে এই চ্যানেলে আমি দেওয়ার চেষ্টা করব। তো সঠিক রুদ্রাক্ষ না চিনতে পারলেও রুদ্রাক্ষ যদি এই দিনে নিয়ে আসা হয় এবং সেই রুদ্রাক্ষ আমাদের ঘরে এই দিন বাবা মহেশ্বরকে স্পর্শ করিয়ে সেই রুদ্রাক্ষ যদি আমরা রেখে দিতে পারি, তো অত্যন্ত ঘরের কল্যাণ সাধন হয়ে থাকে। তো আমরা এরপরে আরও একটি জিনিস যেটি ভগবান শিবের প্রিয়, তা হলো ভগবানের প্রিয় সঙ্গী, তার সন্তান, তার ভক্ত নন্দী। আমাদের ঘরে হয়তো শিবলিঙ্গ রয়েছে কিন্তু নন্দী মহারাজের কোনো বিগ্রহ নেই, তো আমরা নন্দীর কোনো বিগ্রহ মূর্তি কিনে আনতে পারি এবং পাথরের যদি নন্দীর বিগ্রহ কিনে আনতে পারি তো এটাও আমাদের জন্য অত্যন্ত শুভ হবে, আমাদের গৃহের কল্যাণ সাধন হবে, গৃহে একটি পজিটিভ এনার্জি আসবে। আমরা চেষ্টা করব এই দিন নন্দী মহারাজকে আনবার। আর এতগুলি যে দ্রব্যের কথা বললাম, যে যে জিনিসের কথা বললাম, তার মধ্যে যে কোনো একটি আনলেও চলবে। আর যদি কেউ চায় তো প্রত্যেকটাই আনতে পারে এই শেষ সোমবারে। নন্দী মহারাজ, তাম্র সর্প, নাগ বা রূপোর ত্রিশূল, হ্যাঁ, বা রুদ্রাক্ষ, যে কোনো একটি আনলেও হবে বা প্রত্যেকটি আনলেও হবে। এছাড়াও আমরা এই শ্রাবণ মাসে একটি অবশ্যই ময়ূরের পালক আনতে পারি, যা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। পালক ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ, তার মাথায় সর্বদাই ময়ূরের পালক বিরাজ করছে। তো অবশ্যই আমরা এই মাসে ভগবানকে তুষ্ট করতে একটি ময়ূরের পালক আনতে পারি এবং সেটা সোমবারে আনতে পারি, যেটা খুব এই মাসের জন্য একটা শুভ দিন। আর এর মাধ্যমে আমাদের ঘরে একটা পজিটিভ এনার্জি সবসময় বিরাজ করবে এবং আমাদের জীবনেও অনেক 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 সুখ শান্তি সমৃদ্ধি আসবে। আমাদের গৃহ কোনো অশান্তি গৃহে থাকলে বা কোনো রকম সমস্যা থাকলে আস্তে আস্তে সেটা দূর হয়ে যাবে। কারণ এই প্রত্যেকটি জিনিসই হচ্ছে অলৌকিক শক্তিতে ভরা এবং প্রত্যেকটি জিনিসই হচ্ছে সংসারের মঙ্গলময় এবং ফলপ্রদ। তাই আমরা চেষ্টা করব এই প্রত্যেকটি জিনিস আনার। তার সাথে যেটা আমি আপনাদের সঙ্গে প্রথমেই আলোচনা করলাম, বিল্লপত্র। অবশ্যই ভগবান শিবকে দেওয়া বিল্লপত্র, সে প্রসাদী বিল্লপত্র আমরা এই সোমবারে ভক্ষণ করার চেষ্টা করব এবং বেল গাছের নিচে অবশ্যই ঘৃত দীপ প্রজ্বলন করতে ভুলবো না। এই কটি কাজ অবশ্যই এই শেষ সোমবারে, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী যে শেষ সোমবার আসছে শ্রাবণ মাসে, সেই সোমবারে করুন এবং ভগবান শিবের কৃপা লুটে নিন। হর হর মহাদেব, শ্রী শিবায় নমস্তে।